হবে না, এভাবে হচ্ছে না, বাংলাদেশ ফুটবল এভাবে এগোতে পারবে না, একসময় মুখ থুবড়ে পড়বে। হামজা সমিত তাদের যে ত্যাগ, এটা একেবারে নিঃশেষ হয়ে যাবে, এটা কোনোই কাজে লাগবে না যদি আমরা এখনই ঠিক হতে না পারি, বাফুফে যদি এখনও ঠিক হতে না পারে। দেখেন, গত দুই দিন ধরে বেশ আলাপ আলোচনা হচ্ছে যে আমি নিজেও এর আগে একটা ভিডিও তৈরি করেছি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন গত তিন ম্যাচ থেকে চার কোটি পাঁচ লাখ টাকা ইনকাম করেছে, কিন্তু সত্য ঘটনা একটু আলাদা, একটু ঘাটাঘাটি করলেই ব্যাপারটা বোঝা যায়। ম্যাচ তো আসলে মাত্র তিনটা খেলা হয়নি, ম্যাচ খেলা হয়েছে টোটাল পাঁচ। এই পাঁচটা ম্যাচের মধ্যে তিনটা ছিল আন্তর্জাতিক ম্যাচ এবং দুইটা ছিল প্রস্তুতিমূলক ম্যাচ। এই তিনটা যে আন্তর্জাতিক খেলা হয়েছে, এই তিনটা ম্যাচের ইনকাম দেখানো হয়েছে চার কোটি পাঁচ লাখ টাকা, আর প্রস্তুতিমূলক ম্যাচের কোনো ইনকাম দেখানোই হয় না। এখানে আরও একটা ব্যাপার রয়ে গেছে, আর তা হলো এই, তারা শুধু আয়ের হিসাবটা দেখিয়েছে, ব্যয়ের হিসাব কিন্তু তারা দেখায়নি। কেননা এই জায়গাটা রয়েছে সবথেকে বড় একটা ফাঁকি, যে দেখেন যে তিনটা যে ম্যাচ হয়েছে আন্তর্জাতিক, এই তিনটা ম্যাচে বিভিন্ন সময় নাচ গানের ব্যবস্থা রাখা হয়েছে এবং অন্যান্য যে আনুষঙ্গিক খরচ রাখা হয়েছে, তারা কিন্তু খরচের ব্যাপারে কোনো উচ্চারণই করেনি, তারা শুধু আয়ের হিসাবটা দেখিয়েছে। তো খরচের ব্যাপারে কিন্তু এখানে একটা বিশাল বড় প্রশ্নবোধক চিহ্ন, একটা শুভঙ্করের ফাঁকি রয়ে গেছে। আপনারা যারা খেলা সম্পর্কিত খোঁজ খবর রাখেন একটু খেয়াল করে দেখবেন, ভুটান ও সিঙ্গাপুরের ম্যাচের পর একটা সাধারণ সভা ডাকা হয়েছে এবং এই সাধারণ সভায় এক কোটি তেষট্টি লক্ষ টাকার একটা হিসাব দেখানো হয়েছে। যে ইনকামটা দেখানো হয়েছে যে ভুটান ও সিঙ্গাপুরের ম্যাচ থেকে ইনকাম এসেছে এক কোটি তেষট্টি লক্ষ টাকা, কিন্তু এরপরে আবার পরবর্তীতে আমাদের যখন হিসাবটা দেখানো হয়েছে নতুন করে যে চার কোটি পাঁচ লাখ টাকা, এখানে কিন্তু আবার বাংলাদেশের সাথে যে সিঙ্গাপুরের ইনকাম সেটা দেখানো হয়েছে এক কোটি পনেরো লক্ষ টাকা। মানে তাহলে কি ভুটান থেকে, I mean ভুটানের সাথে বাংলাদেশের যে খেলাটা হয়েছে এখান থেকে আমরা কোনো ইনকাম করিনি? মোটে ইনকাম হয়নি, এক কোটি ইনকাম হয়নি, এটা তো হতেই পারে না। এবার আসেন, এর থেকেও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার রয়ে গেছে। এই স্ক্রিনশটটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমাদের ঘরের মাঠে যে তিনটা খেলা হয়েছে এটার একটা নির্দিষ্ট যেটা ইনকাম আসতে পারে তার হিসাবটা আপনাদেরকে দেখানো হলো। এটা সর্বনিম্ন যদি হিসাব করা হয় তাহলে তা আসবে প্রায় সাত কোটি প্লাস, এটা কিন্তু আসতেই হবে। এছাড়াও আমরা বাইরে যে দুইটা ম্যাচ খেলেছি এই ম্যাচ থেকেও কিন্তু আমাদের ইনকাম রয়েছে, সেই ইনকামটা কিন্তু আমাদেরকে টোটালি দেখানো হয়নি। তার মানে কি আমরা শুধু গিয়ে খেলে এসেছি ওই পর্যন্তই শেষ? আসলে কিন্তু ব্যাপারটা তা না, এখান থেকেও আমরা মিডিয়া থেকে একটা ইনকাম পেয়েছি, কিন্তু সেই ইনকামের কোনো ব্যবস্থা দেখানোই হয় নাই।
এবার দেখেন এই সব ইনকাম বাদ, আপনি ফাহাদ করিমের কথা এবং তাবিথ আওয়াল সাহেবের কথা একবার চিন্তা করেন যে তারা কিন্তু বারবার বলেছে যে আমাদের পিছনে প্রচুর পরিমাণে স্পন্সর ঘুরছে এবং আপনারা খেলার সময় দেখেছেন যে চারিদিকে বিভিন্ন স্পন্সরের ছড়াছড়ি। তো এখান থেকে কি একেবারেই ঠিকঠাক মতো ইনকাম আসে নাই? মানে ব্যাপারটা হাস্যকর পর্যায়ে চলে যাচ্ছে। ব্যাপার হচ্ছে টাকা হলো একটা স্ট্রেংথ। আমাদের বাংলাদেশ ক্রিকেট আজ পর্যন্ত এইভাবে এগিয়ে আসছে এই জন্য যে তারা টিভি সত্ত্ব বিক্রি করেই অনেক টাকা ইনকাম করে এবং তার একটা নির্দিষ্ট হিসাব কিতাব আছে, যার কারণে আমার বর্তমানে আমাদের বিসিবি অনেক স্ট্রং, কেননা তাদের হিউজ পরিমাণে একটা ফান্ড রয়েছে, কেননা তারা টাকা ইনকাম করে, তাদের টাকা হিসাব আছে এবং সেই অনুযায়ী তারা চলে। এখন কথা হচ্ছে এই আমাদের ফুটবলের যে ব্যাপারটা, ফুটবলেরও কিন্তু প্রচুর ইনকাম আসছে, কিন্তু এই ইনকামগুলো কিন্তু অলরেডি লুটে পুটে খাওয়া শুরু হয়ে গেছে এবং আমরা যদি এখনই এই ইনকামগুলো যদি ঠিকঠাক মতো হিসাব দেখতে না পারি বা এটা যদি ঠিকঠাকভাবে মেনটেন না করা হয়, তাহলে এই যে হামজা, এই যে সমিত সোম এবং আরও যত প্লেয়ার বাইরে থেকে আসছে, তারা যে আত্মত্যাগ করে আমাদের বাংলাদেশে খেলতে আসছে, তারা যে ত্যাগটা স্বীকার করছে, আমরা বাঙালিরা আমাদের মধ্যে যে ফুটবলের যে উন্মাদনা, সব মিলে ঝিলে যে ফুটবলের যে এগিয়ে যাওয়া, এটা কিন্তু আর সম্ভব হবে না। একটা সময় গিয়ে এটা মুখ থুবড়ে পড়বে।